আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তারপরেও যে কথাটা বলতে চাচ্ছি যে দেশে দাবদাহর মতো অবস্থা, হিট অ্যালার্ম দিয়েছেন সরকার। তো সেটা না দিলেও আমরা বুঝি যে টেম্পারেচার অনেক বেশি, একটু সাবধানে থাকতে হবে। মিল ফ্যাক্টরিতে হঠাৎ হঠাৎ আগুন লেগে যাচ্ছে, ঘন বসতি যেখানে সেখানে আগুন লেগে যাচ্ছে। সেই জায়গায় আমরা যেন একটা ম্যাচের কাঠি অথবা একটা সিগারেটের শেষাংশ সঠিক জায়গায় ফেলি এবং নিজে এবং সবাইকে, আশেপাশে সবাইকে বাঁচতে সাহায্য করি। এটা আসলে খুবই একটা এই কথাটা বলা খুবই কঠিন যে সবাইকে বাঁচতে সাহায্য করি। তো সারা পৃথিবী আসলে এমন অবস্থায় চলে গেছে যে এই এখনই জীবন, এখনই মৃত্যু। আসলে কিছুই করার নেই। জীবন খুবই দামি, অল্প সময় কিন্তু জীবন অনেক দামি। সেই ক্ষেত্রে আমরা যতদিন নিজে সাবধান থেকে সুস্থ থেকে জীবনকে রক্ষা করা যায় সেটা আমরা তো করবই, তাই না? তো যাই হোক, আমি আজকে একটা খুদের ভাত রান্না করছি। খুদের ভাতটা আমি মেখে বসাবো। এখানে শুধু পেঁয়াজ, মোটা করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, সরষের তেল আর রসুন ছেলা হচ্ছে। রসুন দিয়ে পানি দিয়ে একবারে বসিয়ে দিব। একটু বসা ভাতের মতো। লবণ দিয়েছি। আমাদের দেশে আমাদের যে চাল হয় সেই চালটা ভাঙার সময় কিছু কিছু অংশ ভেঙে যায়, সেখান থেকেই আসলে খুদ তৈরি হয়। তো এত আমার মা যখন চাল, আগের দিনের মানুষ তো মানে কুলায় চাল ঝেড়ে বেছে তারপরে রান্না করতেন। আমাদের আসলে প্যাকেট চাল জাস্ট পানিতে ধুই আর রান্না বসাই, তো যার জন্য খুদ টুদ আর কালেক্ট করা হয় না। তো তারপরেও মাকে দেখেছি, মা অল্প অল্প যদি এক মুঠ করেও খুদ বের হয় সেটাও আম্মা কালেক্ট করতেন, এবং যেদিন খুদের ভাত রান্না করতেন সেদিন একদম একটা ঈদের মতো উৎসব হয়ে যেত। তো আর আমার শাশুড়িও ঠিক তাই করতেন। তো এই এক মুঠ এক মুঠ করে চাল রান্না করতে যতদিন মানে আয়োজন করতে জোগাড় করতে যতদিন সময় লাগতো আম্মার হয়তো বিরক্ত লাগতো। তো একটা সময় প্রফেশনের জন্য যখন সারা পৃথিবী ঘুরি তখন আমি একটা সময় বললাম, আম্মা বিদেশে না ক্রাস্ট রাইস খুদের চাল পাওয়া যায়। তো এরপর থেকে আমার শাশুড়ি আমাকে বলতেন যে, আম্মাকে বলতাম আম্মা কি আনবো আপনার জন্য, মানে বয়স্ক মানুষ তাদের অনেক বেশি চাহিদা নাই, ক্রিম সাবান শ্যাম্পু লোশন কোনো কিছুই তাদের দরকার নাই। তো তারপরেও জিজ্ঞেস করতাম যে আম্মা কি আনবো আপনার জন্য, তো বলে খুদের চাল নিয়ে এসো। আমি বললাম এত থুয়ে খুদের চাল? বলে কি করব দেখো এই খুদের লোভে আমি এই যে চাল ঝাড়ি আর এক মুঠ করে খুদ বের হয়, এক মুঠ বা আধা মুঠ, আধা মুঠ চাল তো অনেকখানি চাল, আধা মুঠ চাল বের হয়, এইটা কালেক্ট করতে পুরো মাস চলে যায়, আমার অনেক কষ্ট হয়। তো তুমি খুদের চাল যদি সত্যি সত্যি পাওয়া যায়, এবং সত্যি সত্যি আমেরিকার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে একটা সবজি মান্ডি একটা দোকান ছিল, ওইখানে অনেক রকম হোল গ্রেন থেকে শুরু করে অনেক বাদাম, মানে সোজা কথা মশলার দোকান। তো ওখান থেকে আমি নিয়ে আসতাম আমার শাশুড়ির জন্য খুদের চাল। ওটা আমি না আলাদা করে প্যাকেট করতাম, মানে প্যাকেট করতাম এবং যখন বের করতাম সেটাও লুকায় করতাম, কারণ আত্মীয় স্বজনরাও দেখে হাসবে যে বিদেশ থেকে খুদের চাল নিয়ে আসে। তা আমি এই খুদের চালটা বাজার থেকে কেনা, কিন্তু আমার মনে হচ্ছে এটা একদম অনেক মোটা মোটা চালের খুদ। তো যাই হোক, আমি আবার একটা কথা বলি, মাটির চুলা তার জায়গায় আছে, এখানে খড়ি কাটা আছে, ওখানে রেডিমেড মানে ডিজিটাল খড়ি আছে, কিন্তু এই গরমে আসলে ইনশাল্লাহ শীতের মধ্যে বা বর্ষার সময় আমি মাটির চুলায় রান্না করব। এটা কখনো এখানে রাখবেন না, কারণ এটার গরমে হিট হতে হতে, গরম হতে হতে তারপর একটা সময় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই কাঠিটাও আপনারা ভুল জায়গায় ফেলবেন না। এবং গ্যাস লাইটার যে যেটা দিয়ে সিগারেট খায় সেই গ্যাস লাইটার বা যেটা গান, গ্যাসের চুলা জ্বালানোর জন্য যে গান ব্যবহার করা হয় সেটাতেও তো লিকুইড থাকে, সেটাও যেন মানে চুলার পাশে না থাকে। এই ম্যাচটা আপনার জীবন সংহার করতে পারে। তো সেই জায়গায় আমরা এতটুকু সাবধান থাকি। এটা আমি একদম দূরে সরিয়ে রাখছি। এটা থাক ফুলের বাগানে, আমার খুদের ভাতটা হতে থাক। এখানে একটুখানি রসুন দেয়া বাকি আছে। এতগুলো রসুন দিব না, একটু রসুনটা আমি আস্তে আস্তেই দিচ্ছি, এটা খাওয়ার সময় ভালো লাগবে। এটার সাথে 2-3 রকম ভর্তা করব, 2-3 রকম যদি নাও পারি 2 রকম ভর্তা করব। এটাই আজকে আমাদের দুপুরের খাবার। একটু মরিচ ভর্তা করব, এটা ভেজে নিচ্ছি, তারপরে পাটায় বেটে নিব। আর আলু ভর্তা। আপাতত আর অনেক কিছু করার ধৈর্য নাই, নামাজের সময় হয়ে গেছে। ঘুঘু পাখি ডাকাডাকি যে শুরু করছে, এক একটা ঘুঘু এক এক রকম ডাকে। এই যে ঘুঘু পাখি ডাকছে, এটা ঘুঘুর ডাক মনে হয়, তাই না? সম্ভবত। যাই হোক, পাখির ডাক। এই পাখির ডাকের জন্যই, শুধু পাখির ডাক শোনার জন্যই বেঁচে থাকা যায় আমার মনে হয়। আমি এই বছর যেটা করব, গত বছর আমি দেখেছি অনেকে প্রশ্ন করেছেন যে রান্নাঘরে বৃষ্টির ছাট আসে কিনা। তো ছাট তো আসবেই, কারণ এই জায়গাটা খোলা, তো এখানে একটা ট্রান্সপারেন্ট টিন লাগাতে চাই। আর যদি ভালো লাগে তো এই ছবি আঁকাটাই এটার সাথে কন্টিনিউটি বজায় রেখে কিছু একটা করতে চাই। এদিকটা অথবা ওই দিকটায় কোনো কিছু করার দরকার আছে বলে মনে করি না, কারণ খোলা রান্নাঘরে যেগুলো সুবিধা সেগুলো যখন ভোগ করব, তো যখন যেগুলো অসুবিধা সেগুলো ভোগ করতে হবে, তাই না? যেমন রাত্রে এদিকে যে বড় বড় চারটা লাইট আছে আর মাঝখানে একটা লাইট, তো রাত্রে ওই লাইটটা, এই হলুদ লাইটটা জ্বালালে সাইডে থাকে, কিন্তু মাঝখানের লাইটটা জ্বালালে এখানে খেতে বসলে ছোট ছোট পোকা। তা আমি বলি যে আমার আব্বার মতো বলি যে থাক, ও তো ছোট পোকা, ওই পোকাতে ভিটামিন আছে, খেয়ে ফেললে কিচ্ছু হবে না। আসলে তো সেটা না, মানে আমার নাতনি জুয়াইরিয়া আম্মার এমন অবস্থা, ইভেন খাদিজাও এখন এগুলো বুঝে, পোকা বুঝে, মানে এতটুকু একটা শুয়ের আগার মধ্যে একটা পোকা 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 পোকা, কি অবস্থা! মানে সেই পোকার জন্য পাটা তুলে একদম এরকম চেয়ারের মধ্যে এরকম উঁচু হয়ে বসবে যাতে ভয় না। এইবার তো একদম তারা ফ্রগ কত রকম হয়, ব্যাং, সোনালি ব্যাং, সাদা ব্যাং, হলুদ ব্যাং, অনেক রকম ব্যাং, সাদা ব্যাং ভুল বলছি, কালো ব্যাং, মাটি মাটি রং। তো সে এই খুব ব্যাং নিয়েও খুব প্রথম ভয় পাচ্ছিল। আমি যখন বুঝালাম যে ব্যাঙের মা আছে, ব্যাঙের বাবা আছে, ব্যাঙের বন্ধু আছে, ব্যাঙের জীবন আছে, তখন আবার দেখি একটুখানি ওদের প্রতি মায়া হলো ওদের। আবার যেমন টিকটিকি খুব ভয় পায়, তো টিকটিকি আমি বলি যে দেখো টিকটিকি তো কিচ্ছু করে না, টিকটিকি জাস্ট মানে পোকাগুলো খেতে আসে। তখন আবার বলতেছে যে কেন পোকা খাবে, পোকার মা নাই, পোকার বাবা নাই। <laughs> তখন আমি বুঝলাম যে প্রাণের প্রতি যে ভালোবাসা, প্রাণের প্রতি যে মমতা, সেটা ওদের ভিতর ঢুকাতে পেরেছি। সেটা ওর বাবা মা এবং আমি বিশ্বাস করি আমরা সবসময় এটা চেষ্টা করি। যাই হোক, খুদের ভাত রাঁধতে রাঁধতে অন্য গল্প চলছে। এটা হলে খুদটা প্রায় একটু পরেই দমে দিব, তারপরে আমি আবার আসছি। ভর্তাটা আমার মনে হয় ভয়াবহ রকম ঝাল হবে, হোক। এটা বগুড়ার আলু, মনে হয় পাগড়ি আলু, হাগড়াই আলু আছে, পাগড়ি আলু আছে, এগুলো খুব আঠা হয়, খুবই স্বাদের। এটা দিয়ে যেরকম চচ্চড়ি মজা হয়, ঠিক সেরকম ভর্তাটা তো অসম্ভব মজাদার। আর ঘাটি, যেটা বগুড়ার ঘাটি, আসলে ঘাটিটা এই আলুর স্পেশালিটি থেকেই মনে হয় ঘাটির জন্ম।
একটুখানি বাঁশপাতা মাছের চচ্চড়ি, আলু দিয়ে টমেটো দিয়ে একদম পোড়া পোড়া চচ্চড়ি আর খুদের ভাত। আমার সাহেব একদমই ঝরঝরা জিনিস পছন্দ করেন না, খুদের ভাতটা একটু এরকম নরম নরম থাকবে, আর এই যে পেঁয়াজটা এরকম লিচুর মতো থাকবে, সিদ্ধ মানে সিদ্ধ হয়ে গেলে এরকম হয় না, পেঁয়াজ রসুন, এটা খুব পছন্দ করেন। ওনার পছন্দের খুবই মূল্যায়ন করি আমি, আমার খুব ভালো লাগে। এখন এটা হলো মরিচ ভর্তা, আলু ভর্তা, আর একটুখানি গাছের লেবু। লেবু তো গাছেরই হয়, আমার নিজের গাছের লেবু একটুখানি গাছ থেকে তুলেছিলাম। সারা বছর এরকম বড় বড় লেবু হয়। পাখিদের ডাক শুনেছেন? অসম্ভব ভালো লাগে, মানে বলার মতো না। আমি আসলে অনুভূতিটা অনেক ব্যক্ত করতে পারি, কিন্তু এই অনুভূতিটা ব্যক্ত করার মতো শক্তি আল্লাহ আমাকে দেন নাই। যাই হোক, এই হলো আমাদের তৌহিদ। ও এবার এইচএসসি পরীক্ষা দিবে এবং সেই সাথে একই সাথে গ্রাফিক ডিজাইনার হওয়ার চেষ্টায় মগ্ন। শিগগিরই আমরা তাকে সেই জায়গায় দেখতে পারবো। সে বাবা মার খুবই বাধ্যগত সন্তান এবং খুবই সাদামাটা সরল সোজা। কিশোররা এই বয়সে অনেক রকম ভুল পথে যায়, কিন্তু সে আসলে বাবা মার সব কথা শোনে এবং খুব ভালো মানুষ হিসেবে তৈরি হচ্ছে। তো ওদের জন্য অনেক দোয়া। বগুড়া আসলে ওই আমার ভিডিও করে দেয়। এত ওবিডিয়েন্ট এবং এত সরল সোজা, আমার খুবই ভালো লাগে, যেটা আসলে খুবই আজকালকার ছেলেদের মধ্যে খুবই কম দেখা যায়। ভাই কেঙ্কে হয়েছে ভাই?
হুম। অনেক মজা।
হ্যাঁ সত্যি?
অনেক মজা। হ্যাঁ সত্যি।
চাপা ছাড়িচ্ছি না তো?
না সত্যি অনেক মজা। অনেক মজা।
খা ভাই খা, তুই খাইলে যদি বাঁচে তাহলে আমি খাবো।
আচ্ছা বাঁচবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা আমার ভাতের থালা, এই খুদের ভাত, মরিচ ভর্তা, ওই যে মরিচ রসুন পেঁয়াজ ভাজলাম যে, সেটা জাস্ট পাটায় বেটে ভর্তা, একটু নুন দিয়ে, আলু ভর্তা, লেবু, এটাই দুপুরের লাঞ্চ। তো এখন কথা না বলে আমি মানে ভিডিওটা শেষ করে খাওয়ার আয়োজন করি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক এবং নিজেকে এবং পরিবেশকে এবং আশেপাশে যত প্রাণী আছে তাদেরকে একটুখানি হলেও গরম থেকে বাঁচানোর চেষ্টা করুন। এই বর্ষায় সবাই প্রতিজ্ঞা করুন যে অন্তত 2টা করে গাছ, বৃক্ষ লাগাবেন। আসসালামু আলাইকুম।